সম্মানিত দিনী ভাইরা, সন্তানকে আদর্শবান বানানো পিতামাতার দায়িত্ব, সন্তানকে শেখানো পিতামাতার দায়িত্ব। আমাদের দেশে সন্তানেরা পিতামাতাকে এখন মানে না, মানতে চায় না। তার কারণ হইল, ভালো করে মনে রাখবেন, বর্তমানে পিতামাতা সন্তানের ব্যাগ, সন্তানের বোঝা কাঁধে করে বহন করে নিয়ে যায়। বাচ্চা হেঁটে যায়, বাবা অথবা মায়ের ছেলের ব্যাগ কান্দে করে নিয়ে যায়। এই বাচ্চা যখন দেখে যে আমার বাপ তো আমার কুলি, আমার বই টাইনা নিয়ে যায়। আর আমাদের সমাজে এমন কিছু বাবা মা আছে যারা সন্তানকে এত বেশি এত বেশি আদরের নামে লাই দেয়। লাই দেওয়া বুঝেন তো, কাজ করতে দেয় না, খাবারটা মুখে উঠায় দেয়। কথা প্রসঙ্গে কথা আসে, গতকালকে কোন এক বাড়িতে মেহমান হয়েছিল। বাচ্চা কাচ্চারা কি করে? পড়াশোনা করে। কোথায় পড়ে? মেডিকেল কলেজে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব ভালো। এই আমার মেয়ে এত মেধাবী, এত পড়াশোনা, সারাদিন শুধু পড়াশোনা পড়াশোনা, কোনোদিন রান্না করে যায় নাই। আমি শুনে মনে মনে ভাবলাম কপাল পুড়ছে, এই মেয়ে যার বাড়িতে যাবে ওর ভাগ্যে বউয়ের হাতের রান্না মিলবে না। গল্প এখানেই শেষ না। বলে আমার মেয়ে মাছ খায় না, মাছ গন্ধ, আমার মেয়ে দেশি মুরগি ছাড়া অন্য কিছু খায় না। আরে সর্বনাশ, আল্লাহ দোয়া করি যে ছেলের মুরগির ফার্ম আছে দেশি মুরগি, ওইখানে ওর বিয়ের ব্যবস্থা করি। এই যে কথাগুলো কত ফালতু কথা, নিজের বাচ্চার সর্বনাশ করে। জাপানের একটা ছোট বাচ্চাকে দেখবেন, এগুলো আছে ইউটিউবে, স্কুলে যাওয়ার সময় বাপ মাকে খুঁজে না, ঘুম থেকে উঠে যায়, ওয়াশরুমে যায়, নিজেই ব্রাশ হাতে নেয়, ব্রাশের মধ্যে পেস্ট লাগায়, সুন্দর করে মুখ ধোয়, অজু করে, হাত মুখ ধোয়, ফ্রেশ হয়। দেখা গেছে তার ড্রয়ার থেকে টাওয়াল বের করে, তারপরে সে রান্নাঘরে যায়, ওভেন জ্বালায়, তারপরে তার ফ্রিজ থেকে রুটি বের করে, রুটি গরম করে টেবিলের মধ্যে নিয়ে ডিম ভাজে, নিজে নিজেই খায়। আবার দেখা যায় জুতা বের করে, ব্যাগ বের করে, সবকিছু রেডি করে, বাপ মাকে টাটা মানে বাই বাই বলে স্কুলে যাচ্ছি। তারা বাবা মায়ের উপরে ডিপেন্ড করে না। আর আমাদের দেশের বাপ মা খালি তুলে দেয়, মুখে তুলে দেয়, আর খুব গর্ব করে, আমার মেয়ে মাছ খায় না, আমার মেয়ে ওই ব্রয়লারের মুরগি খায় না, আমার মেয়ে কোনোদিন রান্না করে যায় নাই, আমার মেয়ে আজকে 18 বছর বয়স হয়ে গেছে, এখনো পর্যন্ত মুখে তুলে খাওয়াইতে। ওই বেটা, মেয়েটাকে বিয়ে দিতে হবে না, আরেক বেটার বাড়িতে গিয়ে রান্না করতে হবে না। মায়েরা মেয়েদের সর্বনাশ করে, বাবারা ছেলেদের সর্বনাশ করে। ইউসুফ আলাইহিস সালামের এই সূরার ভিতরে ইয়াকুব আলাইহিস সালাম ইউসুফ আলাইহিস সালামকে কিভাবে শিক্ষা দিয়েছিলেন এগুলোও বলা আছে।
ছেলেকে বাথরুমে ঢুকাই বলেন, তোমার বাথরুম তুমি পরিষ্কার করো। ছেলেকে বাথরুমে ঢুকাই বলেন, তোমার জামা কাপড় তুমি ধোও। মেয়েকে রান্না করে ঢুকাই বলেন, তুমি রান্না করা শিখো, তুমি মেয়ে, তোমাকে একটা সংসার করতে হবে, তুমি মুসলমান, তোমার খাবারের মধ্যে এত বাছ বিচার কেন? মুসলমানের জন্য আল্লাহ যেটা হালাল করেছেন মুসলমান খুশি মনে সেটা খাবে। হ্যাঁ, বাচ্চা গোশত ছাড়া কিচ্ছু খায় না, আবার কি পিৎজা ছাড়া খায় না, তাকে তো অর্ডার দিয়া ওই যে ইয়ার থেকে খাবার এনে খাওয়াইতে হয়। এই ধরনের কিছু আল্লাদি বাপ মা শেষ জীবনে ওই ছেলে মেয়ের লাথি উষ্টা গুতা খাইয়া কান্নাকাটি করে মরে। শেষের কথাটা খুব ভালো বললাম না, অপছন্দনীয় কথা বললাম, কিন্তু এটাই বাস্তবে দেখি। ছেলেকে শিখান, মেয়েকে শিখান। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই অল্প বয়সে তার পিতা ইয়াকুব আলাইহিস সালামের কাছ থেকে যে শিক্ষা গ্রহণ করেছিলেন, এই শিক্ষার আদর্শে একদিন তিনি মিশরের বাদশা হয়েছিলেন। কারণ যেখানে গেছেন সেখানেই তার মর্যাদা বেড়েছে। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের এই 11 ভাই ইউসুফ সহ এবং সাথে তার বাবা মা, এই মোট 13 জন। আল্লাহ পাক কুরআন মাজিদে এই সূরায় প্রথম আয়াতে বলতেছেন, ইজ ক্বালা ইউসুফ, যখন ইউসুফ গিয়ে তার বাবাকে বললেন, ইয়া আবাতি, আব্বাজান, ইন্নী রাআইতু আহাদা আশারা কাওকাবান, আমি তো রাতের বেলায় স্বপ্নে দেখলাম 11টি তারকা এবং তার সঙ্গে আসমানে সূর্য এবং চন্দ্র, এরা আমার সামনে মাথা ঝুঁকে আমাকে সম্মান করছে, যেইভাবে রাজা বাদশাকে সম্মান করে। ইউসুফ আলাইহিস সালাম ছেলে মানুষ, বুঝতে পারে নাই, বাবার কাছে গিয়ে বলছে, আব্বাজান, আমি যে আজকে দেখলাম এতগুলো তারকা, 11টা তারকা আর দুইটা সূর্য এবং চন্দ্র, এরা যে আজকে আমাকে এরকম ভাবে রাজা বাদশা যেরকম চেয়ারে বসা থাকলে আমার মনে হলো যে আমি একটা রাজ সিংহাসনে বসে আছি, আর ওরা আমাকে মাথা ঝুঁকিয়ে সম্মান করতেছে। ইউসুফ আলাইহিস সালাম নবী ছিলেন, বুঝে ফেললেন যে নিশ্চয়ই আমার ছেলেকে আল্লাহ পাক এমন একটা জায়গায় পৌঁছাবেন যে তখন মানুষ তাকে রাজাদের যেভাবে সম্মান করে, সালাম দেয়, ভক্তি করে, ওই ভক্তির জায়গায় আমার বাচ্চা পৌঁছে যাবে। অতএব তিনি বুঝতে পারলেন তার দু তিন পক্ষের ছেলে মেয়ে, আর তাই তিনি নিষেধ করলেন। কোরআনে আল্লাহ পাক এইভাবেই বলেছেন। হ্যাঁ, আল্লাহ বলেন, ক্বালা ইয়া বুনাইয়া, ইয়াকুব আলাইহিস সালাম ছেলেকে ডাক দিয়া বলেন, ইয়া বুনাইয়া, এ আমার ছেলে, লা তাকসুস রুয়াকা আলা ইখওয়াতিকা ফায়াকিদু লাকা কাইদা। সাবধান, এই ঘটনা তোমাকে 11টা তারকা তোমাকে সাজদা করতেছে, তারপরে এই তোমাকে চন্দ্র সূর্য সেজদা দিতেছে, 11 আর তুমি দুইজনে মিলে হয়ে গেলে 12, সাথে আছে চন্দ্র সূর্য। এরা এই যে তোমার ওই তোমার ভাইদের কাছে, বিশেষ করে তোমার ভাইদের কাছে এই কথা কখনো বলবা না।
এখানে একটা বড় শিক্ষা আছে। আল্লাহ যদি কোনো বান্দাকে কিছু দিতে চায়, তাহলে সেটা তার ভিতরে আমানত রাখতে হয়। অভিভাবকদেরও দায়িত্ব বাচ্চাদেরকে অহংকারী না বানাইয়া, গর্বিত না বানাইয়া, হ্যাঁ, দেখি এখানে কি আছে। বহু গল্প শুনি, আমার বাচ্চা পড়াশোনায় একেবারে ফার্স্ট, আমার বাচ্চার হাতের লেখা এই, আমার বাচ্চা এই, আমার বাচ্চা এই, আমার ছেলে এই। মানে অহংকারে যেন বাপ মায়ের পা পড়ে না। কেউ বাড়িতে গেলেই আমার বাচ্চা এরকম এরকম করে এরকম পড়ে। একজন বলতেছে আমার বাচ্চা তো রমজান মাস আসলে কোরআন খতম করে। আরে রমজান মাস আসছে কোরআন খতম করবে ভালো, কিন্তু এটা নিয়ে গর্ব করার কি আছে? ইউসুফ আলাইহিস সালামকে তার পিতা ইয়াকুব আলাইহিস সালাম বলে দিলেন, আমার কাছে বলছো বাবা, আর কারো কাছে বলবো না, এটা মনের ভিতরে লুকায়া রাখবা, এটা আর কারো কাছে প্রকাশ করবো না, মনে রাখবা, ইন্না শাইতানা লিল ইনসানি আদুউউম মুবিন, শয়তান মানুষের হলো সবচাইতে বড় দুশমন। আল্লাহ রাব্বুল আলামিন শয়তানের কথা স্মরণ করিয়ে দিলেন ইয়াকুব আলাইহিস সালামের মাধ্যমে যে শয়তান, তোমার ভাইয়েরা যদি এই কথা জানতে পারে যে তুমি অচিরেই এমন একটা মর্যাদা, এমন একটা অবস্থায় পৌঁছে যাবে, তখন তোমার ভাইয়েরা তোমার উপরে হিংসা করে তোমার প্রতি ক্ষুব্ধ হয়ে তোমাকে মেরে ফেলার জন্য ষড়যন্ত্র করতে পারে। এটা ইয়াকুব আলাইহিস সালাম উপলব্ধি করেছিলেন। কাযালিকা ইয়াজতাবিকা রাব্বুকা ওয়া ইউআল্লিমুকা মিন তা'বিলিল আহাদিসি ওয়া ইউতিম্মু নি'মাতাহু আলাইকা ওয়া আলা আলি ইয়াকুবা কামা আতাম্মাহা আলা আবাওয়াইকা মিন ক্বাবলু ইব্রাহিম ওয়া ইসহাক ইন্না রাব্বাকা আলিমুন হাকীম। এই আয়াত আমাদের জন্য আল্লাহ নাজিল করেছেন। মূলত প্রথমে আল্লাহ পাক আমাদের নবীকে উদ্দেশ্য করে বলছেন, ওয়াকাযালিকা, এভাবেই হে নবী তোমাকে আমি আল্লাহ এক উচ্চ মর্যাদায় নিয়ে এসেছি। আপনাদের আমাদেরকে আল্লাহ পাক বর্তমান যাকে যে অবস্থায় পৌঁছিয়েছেন এটা আল্লাহর দান। সম্মানিত দিনী ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবকিছু চাইতে হয়, এটাই আল্লাহ বলছেন। এভাবেই আমি তোমাকে উচ্চ মর্যাদা দিয়েছি, কোরআন শিক্ষা দিয়েছি, আমার নিয়ামতগুলো পূর্ণ করে দিয়েছি, যেইভাবে আমি ইয়াকুবের বংশধরদের উপরে আমার নিয়ামত দিয়েছিলাম। অতএব এই পর্যন্ত আমরা আজকে রাখবো। এরপরে ইয়াকুব আলাইহিস সালামের ভাইয়েরা আসবে তার পিতার কাছে এবং এসে ইউসুফকে নিয়ে যাওয়ার জন্য আবেদন জানাবে। এই পর্বটুকু ইনশাআল্লাহ আমরা সামনে আলোচনা করব। সেখান থেকে যা যা উপদেশ আমাদের জন্য আমরা শোনার জন্য চেষ্টা করব। ওয়ামা তাওফীকি ইল্লা বিল্লাহ। আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের এই সব ঘটনা থেকে উপদেশ গ্রহণ করার এবং নিজেদের জীবনে সেগুলোকে বাস্তবায়ন করার তৌফিক দান করুন। আমিন।